বিবেকের এইবার হাওয়া বেরিয়ে যাবে। বিবেক মনে হয় ছাদে বসে হা করে তাকিয়ে আছে। কোথায় গেল বিবেক? বিবেক কেমন? তার এদিকে দেখো শয়তানগুলো কোথায় উঠে গেছে। আয় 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 আয়, একদম বডিটা হালকা হয়ে গেছে। আর পায়রাটার অবস্থা দেখো তোমরা, এই পায়রাটা দেখে আমারই খারাপ লাগছে। দুটো ডিমই ফাইনালি ফুটে গেছে, আর একটা ডিমও ফুটে গেছে, চাপ নেই কোনো। ওই দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা একটু আগে আমি খাঁচায় এসে টোটালি খাঁচাটা পরিষ্কার করে ফেলেছি, আর ততক্ষণ না বেশ ভালো রোদ ছিল। হঠাৎ কোথা থেকে জানি বন্ধুরা এক গাদা হাওয়া চলে আসলো, মেঘ চলে আসলো। এদিকে বাইরের অবস্থাটা একদম খারাপ হয়ে গেছে, মনে হয় আজকে আর পায়রা ছাড়তে পারবো না। এদিকে ছাদটার অবস্থা অতটা ভালো না বন্ধুরা, চারিদিকে দেখতে পাচ্ছি কেমন নোংরা ছড়ানো আছে। এই সাইডে তো জলও আছে, বাট সমস্যা নেই কোনো, যেহেতু এখন বৃষ্টি হবে। এই দেখো উপরে পুরো মেঘে ভরে গেছে, হাওয়াও শুরু হয়ে গেছে। এই সাইডটা একটু নোটিস করো বন্ধুরা, মেঘ উড়ে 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 আসছে, দেখেছো? পুরো একদম কালো হয়ে গেছে। এই দেখো এই পায়রা দুটো হচ্ছে বিবেকের। বিবেক সকাল সকাল পায়রা উড়িয়েছিল, আর আমি উড়িয়েছিলাম হচ্ছে সুলতানের বেবিকে। সুলতানের বেবি কোথায়? সুলতানের বেবিকে দেখাই যাচ্ছে না, এদের দুজনের সাথেই কিন্তু উঠছিল। এখন ও একা একা কোথায় চলে গেছে বন্ধুরা, মেঘ চলে এসছে। এমনিতে যদি বৃষ্টি চলে আসে সমস্যা হতে পারে। আমি আগে জানলে না পায়রা ওড়াতাম না কোনোদিন বন্ধুরা। এরকম ওয়েদার ছিল না, পুরো একদম চকাচক ওয়েদার ছিল, হঠাৎ এরকম খারাপ হয়ে গেল। আমার মনে হয় না বন্ধুরা আসতে বৃষ্টি আসবে। দেখেছো কেমন কালো হয়ে গেছে সাতটার সময়। এই সাইডটা একটু নোটিস করো, পুরো ধূমকেতুর মতো ধোঁয়া উঠছে, এই দিকটা পুরো তো কালো। আর আজকে মহালয়া বন্ধুরা, এর জন্যই বৃষ্টিটা হচ্ছে। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। বন্ধুরা কারা কারা সকালবেলা মহালয়া দেখতে উঠেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আগে একটা ব্যাপার ছিল আলাদা, আগে সকাল সকাল ওই পাঁচটা সময় হচ্ছে রেডিওই দিত মহালয়া, আর পাঁচটায় রেডিওই দিত না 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 চারটেয় রেডিওই দিত, পাঁচটার সময় টিভিতে হতো। আর তখন না প্রচুর ঠান্ডা পড়তো বন্ধুরা, প্রচুর ঠান্ডা। আর এখন তো এখনও গরম আছে। এদিকে দেখো বিবেকের দুটো পায়রা নামার চিন্তা নিচ্ছে, কিন্তু নামতে পারছে না হাওয়ার জন্য। আর এইটা বিবেক আর একটা মেল গিরিবাজ উড়িয়েছে, এটা ওর বাড়ির ধাড়ি গিরিবাজ। এই গিরিবাজটা না খেলা আছে, ওই দেখো খেলবে, এখনই খেলবে। এই গিরিবাজটা খেলা তোমাদের আমি দেখিয়ে দেবো, চাপ নেই। এটা বেশ ভালো খেলে। কই গেল? কোন সাইডে গেল? কোন সাইডে গেল? কই গাইজ? এই দুটো তো বিবেকের গিরিবাজটা কই? এই গিরিবাজটার ওড়া নেই কিন্তু। ওই যে ওই যে উপরে আছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা খেললো, একটা খেললো, হাওয়ার জন্য ভালো খেলতে পারছে। ওই দেখো আবার খেলবে, আবার খেলবে, খুব সুন্দর খেলছে। আমার পায়রা তো কোনোদিন দেখাতে পারলাম না খেলা, এই যে বিবেকের পায়রা, তোমরা খেলা দেখে নাও, অসাধারণ খেলা আছে। এটা গাইস গিরিবাজ একদম বয়স হয়ে গেছে, অনেকটাই পুরনো হয়ে গেছে। আর বিবেক মনে হয় ছাদে আছে। আমি ভেবেছিলাম যদি বৃষ্টি না হয় তাহলে বিবেকের বাড়ি যাবো, কিন্তু বন্ধুরা যা শুরু করলো ওয়েদারটা, আর মনে হয় কোথাও যাওয়া হবে না। আমরা পায়রাতে ছাড়তে পারবো না বন্ধুরা, এই হাওয়া হচ্ছে, এই হাওয়ার ভেতরে যদি আমাদের বিস্কুট, আমাদের ওই ফ্যাসাটা বেরোয় তাহলে সমস্যা হতে পারে। ওরা ধরো গাছের উপরে বসে থাকবো। বন্ধুরা চলো আমাদের গাব্বার সাম্বাকে এইবার আমরা ছেড়ে দিই, যেহেতু পায়রাদের ছাড়তে পারবো না, গাব্বার সাম্বাকে তো ছাড়তে পারবো।
আসো, চলে আসো, সবাই চলে আসো এইদিকে, এই যে এই যে এই যে, আসো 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 আসো, বেরিয়ে যাও, বাইরে আসো আসো তাড়াতাড়ি। বেশি লাফালাফি করবা না কিন্তু, একটু শান্ত হয়ে থাকবা, একটু ভদ্রভাবে থাকবা। ওই দেখো দেখো আমাদের সাম্বা বেরিয়ে গেছে। আমাদের সাম্বাকে খতরনাক লাগে বন্ধুরা। ওই যে আমাদের হাম্বা বেরিয়ে গেছে, আর ওই যে আর একটা হাম্বা, বেশ ভালো কথা। আর এইগুলোর না নাম দেওয়া হয়নি, এগুলো হচ্ছে হাম্বা হাম্বার অ্যাসিস্ট্যান্ট বন্ধুরা, সমস্যা নেই কোনো। এখন ওরা একটু ঘুরে বেড়াক এদের মতন বন্ধুরা। এরা যদি গাছ না খেত এদের আমি সবসময় ছেড়ে রাখতে পারতাম, বাট যদি সবসময় আমি ছেড়ে রাখি না, পুরো এসে দেখবো গাছ নেই, এই পাতা নেই, শুধু গাছ পড়ে আছে। তো থাকুক, তোমরা ঘোরাফেরা করো, গাছের এদিকে আসবা না, একদম গাছের এদিকে আসবা না। আমি যাবো এখন খাঁচার ভেতরে, তোমরা কিন্তু এদিকে ঘোরাফেরা করবা, বেশি দূরে যাবা না কিন্তু। আর এই সাইডে তো এই গাছের এইখানে তো উঠবাই না তোমরা, কুল গাছে ফুল হয়েছে, ফুলগুলো সব টোটালি খেয়ে নেবে শয়তানগুলো, আমি যদি ধ্যান না দিয়ে রাখি বন্ধুরা। তো এখন এরা এখানে ঘোরাফেরা করতে থাকুক, আমার কোনো টেনশন নেই। চলো আমরা পায়রার খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, খাঁচার ভেতরে কী অবস্থা সেটাও আমরা দেখে আসি। আস্তে আস্তে যাবো। এই দেখো টোটালি খাঁচাটা পরিষ্কার করে দিয়েছি সকালবেলায় বন্ধুরা, কোনো চাপ নেই। এদিকে দেখো আমাদের চীনা বসে আছে প্রথমেই, তারপরে দেখতে পারছি আমাদের ম্যাড্রাসকে, তারপরে দেখতে পারছি আমাদের বুড়ো কাকাকে, তারপরে দেখতে পারছি আমাদের চটিয়ালকে, তারপরে দেখতে পারছি আমাদের রোমিওকে, তারপরে দেখতে পারছি আমাদের সালমান খানকে, তারপরে দেখতে পারছি আমাদের জুলিয়েটকে, তারপরে দেখতে পারছি আমাদের সুইট ফ্যাসাটাকে। কী হয়েছে, কী হয়েছে, খিদে লেগে গেছে নাকি? হ্যাঁ খিদে লেগে গেছে ওর। এইখানে দেখো কে বসে আছে, পিকু বসে আছে বাইরে এই চুচুর জায়গায়, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। আর এই দেখো আমাদের চিকু এইখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা। চিকু এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, হালকা হালকা এখনও ঠান্ডা আছে, যেহেতু খতরনাক ঠান্ডা লেগেছিল, ঠিক হতে সময় তো লাগবেই। আর ওই দেখো আমাদের দুটো বেবি, আমাদের দেশের দুটো বেবি কি করছে, কিন্তু আমাদের গাব্বার সাম্বা কি শুরু করলো বন্ধুরা, এত আওয়াজ করছে কেন ওরা? ওদের না গোটা গম দিয়ে আসতে হতো। বাইরে সবাই তো বেশ ভালোভাবে বসে আছে, দরজাটা আগে ভালো করে বন্ধ করে নি, বাই চান্স হাওয়া দিলে না দরজাটা পুরো খুলে যাবে, তারপরে পায়রাগুলো বাইরে বেরিয়ে যেতে পারে বন্ধুরা। এইবার আমরা ঘরের ভেতরে যাব, কেউ কি আটকানো আছে? ওহো ওহো আমাদের হানিবানি আটকানো আছে। আমি খাঁচা পরিষ্কার করার পরে সবাইকে ছেড়ে দিয়েছি, শুধুমাত্র হানিবানিকে ছাড়তে ভুলে গেছি বন্ধুরা। আজকে আমার হানিবানিকে ওই কর্নারে খোপের ভেতরে, মানে আমাদের টুনাটুনি খোপের ভেতরে খেতে দিতে হবে, যেহেতু হানিবানির অনেকটাই বেশি খাবারের প্রয়োজন, এর জন্যই ওদের আমি আলাদা খেতে দিয়ে দেবো। এই দেখো আমাদের ম্যাড্রাস বেবিটা একদম সামনে চলে এসছে, দেখেছো বেবিটার কালারটা তোমরা একটু নোটিস করো, অসাধারণ বন্ধুরা, পুরো কালো। তোর যেন কিছু না হয়, ঠিক আছে, ভালোভাবে থাকবি। কি অবস্থা? হ্যাঁ এই মুখে এইসব নোংরা কোথা থেকে লাগে দেখো, এই এই এইসব নোংরার জন্যই তো ঠান্ডা ফান্ডা লাগে। আর পেটটা দেখতে পাচ্ছি হালকা ভরা আছে বন্ধুরা, সমস্যা নেই। এইখানে দেখো আমাদের ম্যাড্রাস মেলটা দাঁড়িয়ে আছে। কিরে ঠিকঠাক করে বাচ্চাকে খাওয়াচ্ছিস তো? বন্ধুরা এরও না হালকা একটু ঠান্ডা লেগেছে, আর এর জন্যই বাচ্চাটা ঠান্ডা লেগেছিল। আমাদের রাজা দেখো এখানে চলে এসছে। রাজা তুমি জায়গা পাচ্ছ না? আর এদিকে তোমরা একটু নোটিস করো, এইখানে দাঁড়িয়ে আছে আমাদের নাপ্তার বেবি। বন্ধুরা আমাদের নাপ্তার বেবি কিন্তু বেশ ভালো হয়ে গেছে, আর নাপ্তার বেবি বলাটা ভুল হবে, আমাদের লাল শিরার বেবি পুরো ডিটো লাল শিরা হয়েছে বন্ধুরা, অসাধারণ। দেখা যাক আর একটু বড় হোক, তারপর আমরা বুঝতে পারবো ওর কোয়ালিটিটা কেমন হবে।
এইখানে একটু নোটিস করো, এখন বর্তমানে কেউ বসে আছে, আমাদের চটিয়াল ফিমেলটা বসে আছে। আর বন্ধুরা তোমরা কি একটা জিনিস নোটিস করতে পেরেছো, এখানে কিন্তু একটা বাচ্চা নেই, এখানে আছে টোটাল দুটো বাচ্চা। বন্ধুরা দুটো ডিমই ফাইনালি ফুটে গেছে, আর একটা ডিমও ফুটে গেছে, চাপ নেই কোনো। ওই দেখো দুটো বাচ্চা নিয়ে বসে আছে আমাদের চটিয়াল, খুব সুন্দর লাগছে, অসাধারণ। তুই চাপ নিস না, তোকে আমি বেশি ডিস্টার্ব করবো না, চলে যাই। এই দেখো আমাদের চিকুর বাচ্চা এখানে আসে, আর এই চিকু শয়তান আবার ঘরের ভেতরে চলে এসছে। কেন এসছিস ঘরে? দেখেছো কত অ্যাগ্রেসিভ? ওই দেখো দেখো দেখো, ও দেখো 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 দেখো, আমাকে মারার জন্য ও পুরো রেডি থাকে, সবসময় রেডি থাকে আমাকে মারার জন্য। যেহেতু আমি ওর সাথে আর কি মারি, ও আর কি সিরিয়াস নিয়ে নিয়েছে বন্ধুরা, সিরিয়াসলি। এই যে এখন আমি যদি ওর খোপের ভেতরে হাত দিই, ও আমাকে ঠোকা দেয়। চিকু আসতে, শান্ত শান্ত, কুল কুল কুল, নে এইখানে ঠোকা দে তো, এইখানে কামড়া তো দেখি পারিস নাকি, হাতের তালয় কামড়া, হাতের তালয় কামড়া পারিস? পারবি না, তোর ঠোঁট সাপোর্ট খাবে না। ওই দেখো কি করে তোমরা তাই দেখো। আর এইখানে বসে আছে ম্যাড্রাস ফিমেলটা, বেশ ভালো কথা বন্ধুরা। নিম পাতাগুলো শোকাচ্ছে না কেন? এখনও কেমন সবুজ সবুজ পুরো তাজা রয়েছে। আর এদের নিচে দুটো ডিম হয়ে গেছে, প্লাস দুটো ডিম এরা ভালোভাবে তাও দেওয়া স্টার্ট করে দিয়েছে, আমার কোনো টেনশন নেই। এইখানে একটু নোটিস করো, আমাদের কালা সবুজ বসে আছে, কিন্তু একটা জিনিস দেখার বিষয়, কালা সবুজ কটা ডিম নিয়ে বসে আছে বন্ধুরা? এখনও বর্তমানে আমাদের কালা সবুজ মনে হচ্ছে একটা ডিম নিয়েই বসে আছে। আর একটা ডিমের খবর কি? হ্যাঁ, একটা ডিম কি দিবা কি দিবা না, আমি তো বুঝতে পারছি না। এদিকে দেখো আমাদের চুচু খোপের ভেতরে আছে। চুচু খোপের ভেতরে কি করো, তোমার জোড়া নেই, তুমি একা একা এখানে কি করো? এই দেখো বন্ধুরা আমাদের কালিন্দি আজকে সোজাভাবে বসেছে, ডিম দুটোই দেখতে পারছি আমি, বেশ ভালো কথা, ডিম দুটো প্রপারভাবে জমে গেছে বন্ধুরা। আমাদের কালিন্দির এখানেও বাচ্চা চলে আসবে খুব তাড়াতাড়ি, কিন্তু আমাদের বালার আগে আসবে না, আমাদের বালার বাচ্চা আগে আসবে বন্ধুরা। এখন বর্তমানে আমাদের বালার বউ বসে আছে, খুব সুন্দর, একটু রাগিয়ে নি আমাদের বালার বউকে। এই বালার বউ, ওই দেখো করে কি তোমরা তাই দেখো। আর আমাদের বালা চলে গেছে ওর জায়গায়, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। এইখানে দেখো আমাদের ক্যাটরিনা কাইফ বসে আছে। এই ক্যাটরিনা কাইফ, তুই বাইরে ছিলি না? হ্যাঁ, এতক্ষণ মগরা কাকা ছিল না? আর বন্ধুরা আমরা এতক্ষণ ধরে যে জিনিসটার অপেক্ষা করছিলাম না, সেই জিনিসটা ফাইনালি চলে এসেছে। কোন জিনিসটা বলো তো? বৃষ্টি বন্ধুরা। আমাদের গাব্বার সাম্বাকে ওঠাতে হবে, গাব্বার সাম্বাকে তাড়াতাড়ি উঠিয়ে ফেলতে হবে। এই দেখো ফোটা ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো দাগ হয়ে গেছে। আর এদিকে দেখো শয়তানগুলো কোথায় উঠে গেছে। আয় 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 আয়, কটা খাবার আনতে হবে। খাবার এইখানেই আছে, কালকে আমি গম নিয়ে এসেছি, একদম পরিষ্কার গম, চাপ নেই। চলো চলো চলো, আসো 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 আসো, আয় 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 আয়। আর একটা কি করছে দেখবে শয়তান, এখানে গাছ খাচ্ছে। এই যা যা, বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি ঘরে যা ঘরে যা ঘরে যা ঘরে যা ঘরে যা, সবাই চলে গেছে ঘর। ওই ওই যা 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 যা।
ঢুকে আছে, আটকে দিই। তোমার খবর কি? দেখো আমাদের ম্যাড্রাসটার খবর কি। ম্যাড্রাসটা বেশ ভালোই আছে, খাওয়া দাওয়া করে, একটু সামনে ঘুরতে আসে, ঘুরে টুরে আবার চলে যায়। বেশ পায়রাদের তাহলে ছাড়তে পারবো না, বৃষ্টি চলে আসলো, একটু অপেক্ষা করে নেবো নাকি। আর আমাদের সুলতানের বিবি কোথায় গেল? এই যে দুটো পায়রা উঠছে বন্ধুরা, ওই দেখো দুটো পায়রা অনেকটাই হাইটে চলে গেছে। আর আমার মনে হয় দুটোই বিবেকের বন্ধুরা, দুটোই বিবেকের হলে তো বেশ ভালো কথা। বৃষ্টির ভেতরে উঠছে আজকে, বিবেক বুঝবে কেমন মজা লাগে। ওই দেখো আমার সাথে অনেকবার হয়েছে এরকম, প্রচুর টেনশন হয় বন্ধুরা। এই যে এদিকে চলে এসছে, এই দেখো, এই দেখো, এই যে খতরনাক উঠছে বন্ধুরা। কিন্তু বৃষ্টি হচ্ছে তো দেখা যাক এইবার কি হয় ওদের। বিবেকের এইবার হাওয়া বেরিয়ে যাবে। বিবেক মনে হয় ছাদে বসে হা করে তাকিয়ে আছে। কোথায় গেল বিবেক? বিবেক কেমন কেমন? এবার বুঝবা, এবার মজা হবে। গাইস কোথায় গেল? এই যে, এই দেখো বৃষ্টি চলে এসছে কত জোরে। এই দেখো, এই যে দুটো পায়রা কতটা হাইটে। তোমাদের বললাম না বন্ধুরা, সকালে প্রচুর ভালো ওয়েদার ছিল, একদম খতরনাক রোদ ছিল। বৃষ্টিটা না হঠাৎ চলে এসছে, বিবেকও বুঝতে পারিনি, আমিও বুঝতে পারিনি। আমাদের সুলতানের বিবেককে তো আমরা দেখতেই পারছি না, ও যদি কোথাও বসে গিয়ে থাকে তাহলে তো বেশ ভালো কাজ করবে। কোথায় গেল পায়রা দুটো? আর দেখতে পারছি এই সাইডটা বেশ ভালো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে বন্ধুরা, কিন্তু ওই পায়রা দুটো কোথায় এখনো আমি দেখতে পারিনি। আর প্রচুর হাইটে ছিল, এমন না যে ওরা ফজাং করে নেমে যাবে, প্রচুর হাইটে ছিল, ওরা ফজাং করে নামতে পারবে না, ওদের স্লোলি স্লোলি নামতে হবে। তারপরে বিবেকের পায়রা আবার নামতে নামতে একটু আবার সমস্যা হলে আবার উঠে যায়। ওই দুটোই শুধুমাত্র কোথায় গেল দেখতে পারছি না। এই সাইডটা তো আসেনি এখনো। ওহো ওই যে ওই যে যাচ্ছে, ওই দেখো অনেকটাই হাইটে আছে এখনো। সবাইকে আমি খেতে দেবো, খেতেও দিতে পারছি না বন্ধুরা, যেহেতু আমাদের সুলতানের বেবি বাড়িতে নেই। ঠিক আছে সমস্যা নেই, আমার এখন খেতে দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। সুলতানের বেবি আসুক, ওকে আমি খেতে দিয়ে দেবো, চাপ নেই। তো এইবার চলো আমরা বেশি লেট না করে সবাইকে বন্ধুরা খেতে দিয়ে দিই। গাইজ এখন সবাইকে আমি এই ঘরের ভেতরেই খেতে দেবো, যেহেতু আমি সামনে লাইট লাগিয়েছি বন্ধুরা, এর জন্যই তো ভেতরে পুরো চমৎকার হবে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনতে পারছো, তো সেটা বড় কথা না, বড় কথা এখন আবার সবাইকে হালকা করে খেতে দিয়ে দিতে হবে বন্ধুরা। তারপরে আবার কি করতে হবে, আমাদের ঘুঘুর বাচ্চাটাকে আমাদের খাওয়াতে হবে। অনেকটাই সময় হয়ে গেছে অলমোস্ট বন্ধুরা, আটটা বাজতে চললো, আর বেশি লেট করাটা ঠিক হবে না। তো এখন সবাইকে আমি এইখানেই খেতে দিয়ে দেবো, প্লাস তারপরে আমি ঘরটা আটকে দেবো, সমস্যা নেই কোনো। এইখানে চলে আসো। আর সকাল সকাল আমার এখন প্রত্যেক দিন বন্ধুরা কন্টিনিউ সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ কি হবে বলো তো? প্রথম কাজ হবে খাঁচার ভেতরটা পরিষ্কার করা। খাঁচার ভেতরটা যদি সকালে আমি একবার পরিষ্কার করে দিই, সারাদিন পুরো চকচক থাকে বন্ধুরা। ওই শুধু শুধু আমি দুদিন পরে পরে পরিষ্কার করি আর অবস্থা একদম খারাপ হয়ে যায়। আমি সকালবেলায় পরিষ্কার করে দেবো, চাপ নেই কোনো। কেমন জোরে বৃষ্টি চলে আসলো।
হে বালি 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 বালিকে আমার শিফট করে দেওয়া ভালো ছিল ভাই। বালির চোখ দিয়ে জল বেরোচ্ছে, বালি এক চোখ বন্ধ করে বসে আছে। তোমরা বলতে পারো বালিটার অবস্থা খারাপ হয়ে গেছে। এই দেখো অবস্থা দেখো বেচারা। দাঁড়া দাঁড়া, আরে ঠান্ডা লাগবে, ঠিক আছে? বালিটা বাঁচবে না গাইস, বালিটা মারা যাবে আমার বিশ্বাস। তো এখন আপাতত আরো খেতে দেবো, বৃষ্টির জন্য আজকে আমার চেঁচাতে চেঁচাতে গলা ব্যথা হয়ে যাবে, তো সমস্যা নেই কোনো। চলে আসো চলে আসো চলে আসো, এইখানে দেবো, এইখানে দেবো, এইখানে দেবো। আর আজকে ভেবেছিলাম আমি খাবারের ভেতরে ভিমরাল দেবো, বাট খাবারের ভেতরে দিলে অনেকটাই সমস্যা হয়ে যাবে। খাবারের ভেতরে দিতে গেলে খাবারটা একদম পরিষ্কার হওয়া লাগে। আমার খাবার কিন্তু পরিষ্কার না বন্ধুরা, গমটা আমি দোকান থেকে আনার পরে ধুই তুই না। যারা যারা খাবারের ভেতরে মেডিসিন দেয় তাদের তাদের মিক্স খাবার থাকে, প্লাস খাবারগুলো প্রচুর পরিষ্কার থাকে। এর জন্য আমি জলের ভেতরে ভিমরাল দিয়ে দেবো, চাপ নেই কোনো। কেমন করে বৃষ্টি চলে আসলো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বন্ধুরা আমাদের বালিটা ছাড়া সবাই ঠিকঠাক আছে। আর বালিটা কোথায় চলে গেছে? বালিটা কি বাইরে চলে গেছে? এখানে তো বালিটা নেই। হ্যাঁ বাইরে চলে গেছে ও, ও বাইরে চলে গেছে। ওকে আমার কি করতে হবে? ওই খাঁচার ভেতরে শিফট করে দিতে হবে। ওই খাঁচার ভেতরে শিফট করে দিলে ও বেশ ভালো থাকবে বন্ধুরা। ওরা দুজন থাকবে, খাওয়া দাওয়া করবে, জল খাবে, ওদের বেশ ভালো হবে। এই খাঁচা আনা খুবই কম। আর কালকে আমি বের করলাম, আমার মনের ভেতরে খারাপ লাগছিল বন্ধুরা যে ওই খাঁচার ভেতরে থাকবে, এর জন্য আমি বের করে নিয়ে চলে আসছি। বাট এই অবস্থা। আয় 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 আয়। তো টোটালি সবাইকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর খেতে দেবো না, যেহেতু প্রচুর জোরে বৃষ্টি চলে এসছে বন্ধুরা। তারপরে খাবার না হজম হলে একটা এক্সট্রা ঝামেলা। আর আমি এদের দুজনকে খোপের ভেতরে দেবো, আমাদের রাজা রানীকে খোপের ভেতরে খেতে দেবো। এই যে আবার বৃষ্টি, বৃষ্টির স্পিডটা একটু কমলো, বেশ ভালো হয়েছে। এইবার একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে বন্ধুরা। বৃষ্টি যখনই চালের উপরে পড়ে প্রচুর আওয়াজ হয়, প্রচুর, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তাও তো অর্ধেকের বেশি তাঁবু আছে, এর জন্য সমস্যা হয় না। কিন্তু বন্ধুরা বৃষ্টির জল সেই চলেই আসে, সামনে দিয়ে শীষ শীষ আসে, ঠিক আছে? যখনই বাঁকা তাড়া বৃষ্টি হয় ওই সামনে পুরো জল হয়ে যায়। জল বলতে পুরো জল হয় না, ওই জলের ছিটে পুরো সব জায়গায় ভিজে যায়। তার মানেই তো তাই বন্ধুরা। বন্ধুরা আমাদের বালিটার একটা ব্যবস্থা করতেই হবে। বালিটার আমার আমি বুঝে গেছি, বালিটায় যে আজকে শরীর খারাপ হয়েছে, ও কালকে কি পরশুদিন ও মারা যাবে, ঠিক আছে? আমি সেটা ভালো করে জানি বন্ধুরা, যেহেতু আমার সাথে আগেও হয়েছে। এটা আমার মনে হয় শুকনো কোনো টাইপের রোগ, ঠিক আছে? ওর বডিটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। আমি ওকে বাঁচাতে পারবো না, সিরিয়াসলি বলছি। আমি ওকে ধরেই বলে বলে দিয়েছি আমি ওর ট্রিটমেন্ট করতে পারবো না, কারণ ওর ট্রিটমেন্ট যদি আমি করি ও সময়ের আগেই মারা যাবে, ঠিক আছে? যাও বা একটু বাঁচতো, তাও বাঁচবে না। দেখো একদম বডিটা হালকা হয়ে গেছে। আর পায়রাটার অবস্থা দেখো তোমরা, এই পায়রাটা দেখে আমারই খারাপ লাগছে। একে কিনেই আমার ভুল হয়েছে, কিন্তু বাঁচাতে তো হবে, কিনে ফেলেছি বন্ধুরা। তুই আলাদা থাক, তুই আলাদা থাক, তোকে আমি ওই খোপের ভেতরে একটু পরে খাবার দিয়ে যাচ্ছি, তুই এখানেই থাক। বন্ধুরা বালিটাকেও আমার আলাদা খেতে দিতে হবে, কিন্তু আমার কাছে অত না বাটি নেই। কত বাটি পাবো কোথায়, এত বাটি? এটাও আটকে দিই, ভালো করে আটকে দিয়েছি। আর আমাদের হচ্ছে এই দুজনকে আমি একটু পরেই আটকাচ্ছি, বৃষ্টি একটু কমে যাক তারপরে। আর খাবি তোরা? আর খাবি? বালা বাইরে চলে গেছে। আয় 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 আয়, এখন সবার এইখানে থাকতে হবে। বাইরেটা টোটালি কেমন যেন ভেজা ভেজা হয়ে গেছে, আমি দরজা আটকে দেবো এখন। আয় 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 আয়, চটিয়াল চটিয়াল, আসো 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 আসো। এখন বর্তমানে সবাই ভেতরে ঢুকে গেছে। আর এইবার আমি না দরজাটা আটকে দিই, দরজা না আটকালে সমস্যা হতে পারে। এই যে বাইরে দেখেছো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠান্ডা হাওয়া এদের গায়ে লাগলে সমস্যা হতে পারে। দেখি দরজাটা আটকে দিচ্ছি, একটা সরাতে হবে, অটোমেটিক সরে গেছে, চাপ নেই কোনো। এই দেখো এদিকে সবাই হুটো বাটা করে খাচ্ছে। বন্ধুরা আমাদের বাড়িটার জন্য সত্যি আমার অনেকটাই টেনশন হচ্ছে। ওকে আমি বাঁচাতে পারবো না তা আমি ভালো করে জানি, তাও আমার টেনশন হচ্ছে। ওকে আমার মেডিসিন খাওয়াতে হবে, মেডিসিন খাইয়ে আমার ওই খাঁচার ভেতরে শিফট করে দিতে হবে। এই খাঁচার ভেতরে আমি রাখতে পারবো না, যেহেতু আমার এতগুলো পায়রা রিস্ক নিতে পারবো না আমি বন্ধুরা। এই পায়রাগুলোর কোনো সমস্যা হলে আমি হার্ট ফেল করবো। আর আজকে গাইস ভেবেছিলাম যে কিউএন এর উইনার বের করবো, বাট বৃষ্টির জন্য না সব প্ল্যান চপট হয়ে গেল। আমার চিরকুট বানাতে হবে, তোমরা তো কমেন্ট করেছো দেড়শোটার উপরে, দেড়শোটার উপরে আমার চিরকুট বানাতে হবে। সেটা বড় কথা না, বড় কথা এক ভাই বলেছিলে দাদা বৃষ্টির ব্লগ দাও, বৃষ্টির দিনের ব্লগ দাও, তো দেখে নাও আজকে বৃষ্টির দিনের ব্লগ। পায়রাগুলোকে তো খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন কি করতে হবে, শুধুমাত্র জলটা দিতে হবে।
আর এদিকে আমাদের বালিটাকে আলাদা করতে হবে। বালিটার জন্য আজকে সত্যি আমার খারাপ লাগছে বন্ধুরা, বালিটাকে আমি বাঁচাতে পারবো না এটা ভেবেই আমার খারাপ লাগছে বন্ধুরা। ওকে আমি যত ভালো ট্রিটমেন্ট করবো না কেন ও বাঁচবে না, সেটা আমি ভালো করে জানি, কারণ দিন দিন ওর বুকটা পুরো না টোটালি শুকিয়ে যাচ্ছে। আমি কালকে ভীমরাল খাইয়ে দিয়েছি, ভীমরালটা কোথায়? এই যে এই ভীমরালটা নিয়ে এসে বন্ধুরা একশো টাকা। এই ভীমরালটা কতটুকু? ষাট এম এল। তো এটা তোমরা ব্যবহার করতে পারো, খুবই কার্যকর। এটা রেখে দিই, ও পড়ে গেল, মুটকিটা আবার ফেটে যায়নি তো? একশো টাকা নিয়েছে, আর টাকা নেই। দেখ দেখ, সরো সরো সরো, এদিকে সরো এদিকে সরো। এই দেখো বৃষ্টি চলে এসছে খতরনাক লেভেলের, কুট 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 করে আমার মনে হচ্ছে এবার হয়েই যাবে বন্ধুরা। দেখো ভালোই জোরে পড়ছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। কিন্তু আমাদের সুলতানা বিবি কোথায়? আমাদের সুলতানা বিবি যে কোথায় আছে? ওই সকালে একটা মহাভুল হয়ে গেছে বন্ধুরা, আমাদের সুলতানা বিবিকে উড়িয়ে সত্যি আমি ভুল করে দিয়েছি। যেহেতু সকালে এত রোদ দেখলাম, আমি সত্যি কথা বলতে আমি রোদ দেখেই উড়িয়েছিলাম, কে জানে এত বৃষ্টি চলে আসবে বন্ধুরা কুড়ি মিনিটের ভেতরে। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।